মিস্টার মুখার্জি ফিরে গেছে, তো ওর জন্য একটুখানি পায়েস রেখেছিলাম, সিমুইয়ের পায়েস, তো ওকেও দিচ্ছি, আর একটু আছে নদীকেও দিয়ে দিচ্ছি, ও খেতে ভালোবাসে, যদিও আমারও ফেভারিট ছিল, বাট অনেক কিছু কম্প্রোমাইজ করতে শিখিয়েছে এখন। এই যে তোমার একটা, নদীর একটা,
কি পায়ে কোনটা খাবি?
যেটাই খাবে এখন খাবে না, প্রচন্ড ঠান্ডা। কি সোমবার দিন আবার কোথায় যাচ্ছ?
সোমবার দিন নয়তো বুধবার সকাল যাবো।
যাতে যাতে শনিবারটা কাহিল করে আসতে পারো। এই মহারথী আবার সকালবেলা কি বসেছে ল্যাপটপ নিয়ে? এক্সেলে না খুলে এম এ এই ওয়ার্ডে কর, ওয়ার্ডটা খুলে দাও ওকে।
ও
এক্সেলে কেন টাইপিং করাচ্ছ?
হ্যাঁ,
কি বলছো?
রান্না
রয়াকার দন্তের নয় নয় আকার রান্না।
না আমি ওয়ার্ড খুলে দিচ্ছি, দেখ ওটা আরো।
সুলতাদি বলছে এটা কি, কি বলো তো, কিছু একটা মনে হচ্ছে না দেখে।
কোনটা?
এটা তুমি আবার উনুন কখন করে দেবে?
এটা Computer, laptop.
রান্নাটা হবে তারপর।
মাটি তো আবার শুকিয়ে গেল, দেখে যাও।
আরে ও তো মাটি আনতে বলোনি?
মাটি তো বাইরে, এই যে বাইরে বস্তায় রেখেছে তো মাটি, সবজি করবো
না ওই দরকার নেই, তুমি আপাতত এইটাই করে দাও, ওটা পরে করবো মাটি আনিয়ে, ঠিক আছে?
এখানে যত ইচ্ছে টাইপ কর, ফাঁকা স্লেট।
আগে সবজি টবজিগুলো লাগিয়ে নি।
বলো।
কি হবে রান্না, কি হবে?
আমি জানি না, যা ইচ্ছে করো।
আরে শুক্রবার তো।
হ্যাঁ
অনেকদিন পর আমি এই এয়ার ফ্রায়ারটা বের করলাম, ঠিক আছে? এটার মধ্যে আজকে burger বানাবো সকালবেলায় ভাবছি। burger বানগুলো নিয়ে এসেছি, আর তার সাথে মেয়োনিজ ফেয়োনিজ সব এসে গেছে। আজকে burger খাবে সকালবেলায়?
হ্যাঁ হ্যাঁ খাবো, যা করবো তাই খাবো।
Good morning everyone, welcome back to my channel. শুনতেই পারেন আজকে burger বানাবো, বাট চারটেই পাও আছে আর আমরা চারজনই আছে, কেউ যদি এক্সট্রা চায় সে পাবে না, সেইভাবেই বানাতে হবে জিনিসটা।
বাবা করে দিচ্ছি আমি।
শুরু করি, প্রথমে প্যাটিটা বানাতে হবে, আগে আলু সেদ্ধ বসিয়ে দিই। হ্যাঁ বাবা,
না আজকে
বদমাইশ তো মহা।
জল করবে সিদ্ধ করে মাখবে
সেদ্ধ দেবো, এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ঝালও লাগবে কিন্তু কেউ বুঝতেও পারবে না।
ছিটে।
এই প্রসেসটা করতে যদি আমার অনেক টাইম লাগবে, তাও একটা জায়গায় আমি ব্রেড ক্রামস আর একটা জায়গায় ডিম ফেটিয়ে রেখে দিচ্ছি। এক কেজির প্যানকো ব্রেড ক্রামস এনে রেখেছিলাম রান্না করবো বলে, এখন এই প্রথম খুলছি। এটা একটা সাইডে থাক, এটার মধ্যে আমি ডিম গুলে নেব পরে, এখন না ভেঙে যাবে। একটু কর্নফ্লোর দিচ্ছি আমি। এই কর্নফ্লোরটার টেস্ট বাড়ানোর জন্য একটু এর মধ্যে দিয়ে দেবো চিলি ফ্লেক্স, ঠিক আছে? আর অল্প একটু পার্সলে। এগুলো কখন শেষ হয় বলুন, ছাতা ধরে যাবে, এত কম পরিমাণে লাগে না, আর এই ধরনের রান্না খুব একটা বেশি করাও হয় না, সেই জন্য। সেদ্ধ হতে এই প্রসেস হতে অনেক টাইম আছে, তার মাঝখানে আমি ওই গোলমরিচ আর বিট নুনটা কিনে এনেছিলাম, ওর জন্য কন্টেনার পরিষ্কার করে রেখে দিয়েছি, এর মধ্যে ঢেলে নেবো এগুলো। হাতের সামনে এগুলো থাকলে কি হয়, যখনই দরকার পড়ে তখনই আমরা একটু নিতে পারি, না হলেই মনে হয় তো আবার গোলমরিচ গুঁড়ো করতে হবে, থাক। বিট নুনটা অনেকটা বড়, এই বড়টাই ঢেলে নেবো। গোলমরিচ ধরুন সমস্ত রান্নাতেই ভালো লাগে, ঠিক আছে? আর তার সাথে সাথে ওই গরম ডিম সেদ্ধ আলু সেদ্ধর মধ্যে বিট নুন আর গোলমরিচ দিয়ে খেতে দারুণ লাগে। আর বিশেষ করে এখন তো সটেড ভেজিটেবলস হবে, কারণ ব্রকলির সিজন, তো এখন এই বিট নুন আর গোলমরিচটা আমি স্টোর করে রাখলাম, ওর ওপরে ছড়িয়ে দেবো, ফাটাফাটি লাগবে খেতে। এগুলো আমি অর্ডার করেছিলাম জিও মার্ট থেকে, আর গোলমরিচের গন্ধটা না বেশ ভালো।
এটার মধ্যে গোলমরিচগুলো অল্প একটু দিয়ে দেবো, এতটার মতো। আমার মেয়ে আবার ঝাল লাগে বিশাল। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এগুলো সব একসাথে মিক্স করে নেবো। মিস্টার মুখার্জি যেহেতু সকালবেলা ডিম খায় না, আমি না ডিম দেবো না, নাহলে এর মধ্যে ডিমও দেওয়া যেত, ডিম ছাড়াই বানাবো এটা। এটা অল্প একটু একটু জল দিয়ে না এটা ওই পাতলা মতো ব্যাটার বানিয়ে নেবো, ঠিক আছে? প্যানটা বসিয়ে দিলাম প্যাটি বানানোর জন্য। এটা দুবার রেডি করতে হবে, একবার শুকনো করে ব্যাপারটা পুরোটা তৈরি করতে হবে, তারপরে আবার ব্রেড ক্রামসে ডুবিয়ে আবার একটু ভাজতে হবে। অল্প একটু বাটার।
সত্যি কথা বলতে কি, ভেজিটেবল প্যাটিটা যে বানানো হয় না, এর মধ্যে প্রচুর প্রচুর ভ্যারাইটি অফ ভেজিটেবলস দেওয়া যায়। আমি তো গাজর, বিনস, আলু দিয়েছি, এর মধ্যে ব্রকলি, ফুলকপি, বাঁধাকপি, বিনস আরও অনেক কিছু দেওয়া যায়, ক্যাপসিকাম দেওয়া যায়, টেস্টটা আরও বেটার আসতো। বাট আমার হাতে না একদম সময় ছিল না।
এবার এর মধ্যে এক এক করে সব মশলা দেবো। নুন, কালারের জন্য হলুদ দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দেওয়ার দরকার নেই কারণ কাঁচা লঙ্কা দিয়েছি। একটু টমেটো কেচাপ দেবো, টেস্টটা ভালো হবে, যেহেতু টমেটো দিইনি। একটু বারবিকিউ সসও দিচ্ছি, এই সসটা আমি আনিয়েছিলাম জিও মার্ট থেকে। এবার সব একসাথে মিক্স আপ করে নেবো আর একদম শুকনো করব। আচ্ছা, এটা একদম রেডি হয়ে গেছে, এখন একদম শুকনো হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি।
আজকে যেহেতু ছুটির দিন, ওইদের স্কুলে ছুটি, চিলড্রেন্স ডের জন্য সোমা ম্যামের স্কুলেও ছুটি আছে, তো সেই জন্য সোমা ম্যাম চলে এসেছে সকাল সকাল। নদীকে আমি না টিফিনটা দিতে পারলাম না সকালবেলা, যদিও ও দু পিস পাউরুটি একটু কলা খেয়েছে, কিন্তু পেট ভর্তি করে যে টিফিনটা হয় সেটা ওকে দেওয়া হয়নি। যদিও সোমা ম্যাম দশটার মধ্যে চলে যাবে, তো তখন আরামসে খেয়ে নিতে পারবে। আর এমনিতেও এটা বানাতে তো অনেক টাইম লাগে না। যদিও নদীকে আবার ভুল বোঝাবো, বলবো এর মধ্যে চিকেন আছে, ছাড়া ও খাবেই না। তো মিস্টার মুখার্জিকেও শিখিয়ে রেখেছি, তুমি বলবে এর মধ্যে চিকেন আছে, আর ভেজিটেবলস বললেই ও খেতে চাইবে না, যতই টেস্টি হোক না কেন, বলবে যে ভেজিটেবলস খাবো না। কিন্তু এটা সত্যিই খুব সুন্দর টেস্টি হয়েছিল। তো দেখুন প্যাটিগুলো আমি রেডি করে নিয়েছি। এরপরে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হতে হতে আমি এখানে প্রথমে কর্নফ্লোরের যে ব্যাটারটা ওটার মধ্যে ডুবিয়ে, আর তারপরে দেবো হচ্ছে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে সব কটা রেডি করে রাখবো। দিয়ে হালকা হালকা করে ফ্রাই করে নেবো। দিয়ে তারপরে যেভাবে burger রেডি করে সেভাবেই burger টা রেডি করবো। সত্যি কথা বলতে এত টেস্টি হয়েছিল। বাট আমি না বিগ বাস্কেট থেকে লেটুস আনতে বলেছিলাম, মানে ওদেরকে অর্ডার দিয়েছিলাম, বাট ওই মডিফাইড লিস্টে লেটুসটা কেটে বাকি সমস্ত জিনিসগুলো দিয়ে গেছে। লেটুস আর এসে পৌঁছালো না, লেটুস ছাড়াই হলো। আমার যদিও এই সমস্ত বানাতে বানাতে দুবার ভিডিও কল চলে এসেছে, একটা হচ্ছে পূজাদের গ্রুপ মানে আমাদের গ্রুপ, আর একটা হচ্ছে মা বাবার সাথে। তো মা বাবার সাথে জেনারেলি আমি ভয়েস কলই করি, সেটাও হয়ে গেছে সকাল থেকে। আর এখন গল্প করতে করতে আমি ভেজিটেবল প্যাটিটা বানাচ্ছি। এই চারটে বেশ ভালো করে ভাজবো একদম মুচমুচে করে। এর বদলে চিকেন ফিকেন সব কিছু দেওয়া যেত, ডিম ইনফ্যাক্ট দিতে পারতাম, কিন্তু মিস্টার মুখার্জি সকালবেলা পুজো করার আগে কোনো ননভেজ খায় না, তো সেই কথা ভেবে আর আমরাও খেলাম না। এর মধ্যে যদি একটা ডিমের পোচ করে ওপরে দেওয়া যেত, একটু গোলমরিচ আর বিটনুন ছড়িয়ে, অসাধারণ লাগতো খেতে।
তো দেখুন এখানে প্রায় দুটো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে বাকি দুটো ভাজতে দিয়ে আমি burger এর যে বানগুলো ওইগুলো বের করে নেবো। burger এর বানগুলো তো কেটে দেওয়া থাকে না, ওইগুলোকে মাঝখান থেকে একটা করে স্লিট দিয়ে আলাদা করে রাখবো, রেখে ওর মধ্যে মেয়োনিজ দেবো। তো তার মাঝখানে আপনাদের একটা জিনিস দেখায়, সেটা হচ্ছে আমাদের বাগানে না আমি বলেছিলাম হামজাকে যে কিছু এবারে ইয়ে লাগাতে আর কি, মানে সবজি লাগাতে। প্রত্যেক শীতে এমনি জাস্ট ওই সিজনাল ফুলগুলোই লাগানো হয়, বাট সবারই বাগানে দেখে না আমারও খুব ইচ্ছা হয় যে একটু ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, পালং শাক, ধনে পাতা এগুলো যদি আমার বাগানেও থাকে ছোটোখাটোর মধ্যে তো ভালো হয়। তো সেই জন্যই হামজা বলেছে মাটিতে তো ধরুন অনেক রকমের প্রবলেম হবে, একটা জায়গায় রোদ পায় না, আমাদের জাম গাছটা বড় হয়ে গেছে বলে না অনেক জায়গাগুলো রোদ পায় না, তো সেই জন্য ও বলেছে ওই প্লাস্টিকের ব্যাগে করে করে সুন্দর করে যেভাবে টব তৈরি করে করে সবাই, তো ওইভাবেই লাগিয়ে দেবে। তো বাইরেও লাগাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি।
এইগুলোতে হয়ে যাবে? কোনটা ব্রকলি বেশি করে দিয়েছো তো?
বকলি দশটা,
এই প্লাস্টিকের ব্যাগে ব্যাগে লাগাচ্ছ?
এই যে বকলি এখানে
রোদ দেখে দেখে রেখে দেওয়া।
লাগাবো, ওটা এখন নিয়ে আসেনি।
আর ইয়ে ওই ধনে পাতা,
ওটা কিসে লাগাবো বলো?
ধনে পাতা একটা টব দেখে লাগিয়ে দাও না।
তাহলে ওই বড় টপে দিয়ে দেবো,
হ্যাঁ ওই যে টবে হবে, দুটো টবে অন্তত ধনে পাতা লাগিয়ে দাও।
দুটো টপে ধনে পাতা আর একটাতে ওই পুদিনা পাতা আছে।
হুম, পুদিনা পাতা উপরে আছে আমার গাছে। হ্যাঁ পুদিনা পাতা দরকার নেই, তুমি টমেটো লাগাতে পারো একটা গাছে।
টমেটো এইগুলোই লাগিয়ে দেবো বাইরে দেবো।
এটা তো লাগাবে। কতবার জল দিতে হবে? একবারই তো নাকি?
হ্যাঁ
সব রোদ দেখে দেখে রাখবে, নাহলে সব যাবে বারোটা বেজে। এখানটায় থাকবে নাকি বলো তো?
এটা।
এখানটাতে রোদ পাবে, গাড়িগুলো থাকে না এই সাইডে, একটা রোদ পায় না। এখানেই থাকুক, জল দিয়ে দেবো, অসুবিধা নেই। ব্রকলি এই তো এইখানটাতে ছোটো ছোটো প্লাস্টিকে, এক একটা জায়গাতে এক একটাই বাঁধাকপি ফুলকপি হবে, তো ছোটো ছোটো প্লাস্টিকে ওরকম করে লাগিয়ে দিচ্ছে। ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, টমেটো, একটা টবের মধ্যে ধনে পাতা লাগিয়ে দিতে বলেছি।
দেখুন ভেজিটেবল প্যাটি আমার একদম রেডি। আর আমার ব্যাকগ্রাউন্ডে এত পাখি কিচিমিচি করছে না, প্লিজ একটু অ্যাভয়েড করবেন, কারণ আমার বাড়িতে না সারাক্ষণ পাখিতেই ভর্তি। আমি চারিদিকে ওই চাল ডাল ছড়িয়ে রেখে দিই, তারপর নকুলদানা খেতে তারা রোজ ভিড় করে। তো যাই হোক, এখানে আমি দেখুন বানগুলো কেটে নিয়ে এর মধ্যে মেয়োনিজটা লাগিয়ে নিচ্ছি। তার উপরে একটু ওই সুইট যে চিলি সসটা হয় না, বেশ খাট্টা মিঠা ঝালওয়ালা, বেশ ভালো লাগে খেতে, ওইটা একটু ওপরে স্প্রেড করে দেবো। তারপরে ভেজিটেবল প্যাটিটা দেবো, প্যাটির ওপরে একটু চিজ স্লাইস দেবো। যদি লেটুস থাকতো তো ভালো হতো, লেটুস দিতাম, বাট লেটুস যেহেতু নেই, চিজ স্লাইস দিয়ে burger এর মুখটা মানে ওপরের বানটা দিয়ে বন্ধ করে মাইক্রোওভেনে দিয়ে দেবো। ওপরে আমি ভেবেছিলাম আজকে এয়ার ফ্রায়ারটা ইউজ করবো, বাট এয়ার ফ্রায়ার ইউজ করতে পারবো না, কারণ নদীর ম্যাম চলে এসেছে, আর ওপর থেকে আমার নিয়ে আসাও হয়নি জিনিসটা। তো আবার ওপরে যাবো, বেকার ওদের ডিস্টার্ব হবে। তো আমি এখানে মাইক্রোওভেনেও করে দিচ্ছি, একই ব্যাপার। আমি ওই জাস্ট দু তিন মিনিটের জন্য দেবো যাতে চিজটা গলে যায় আর বানটাও হালকা হালকা গরম থাকে, খেতে ভালো লাগবে। দেখুন একদম রেডি হয়ে গেছে।
কেমন?
গরম, দারুণ হয়েছে।
সকালবেলায় এই বদমাইশগুলো সব একসাথেই দেখুন, এই দেখুন
হ্যাঁ, গাল তোর মেরে পা ভেঙে দেবো, পা ভেঙে দেবো।
কেমন হয়েছে।
দারুণ হয়েছে, পুরো ম্যাকডোনাল্ডস এর ভেজ burger খাচ্ছি।
সবজির গাছ লাগিয়ে দিয়ে চলে গেছে হামজা, সুন্দর। আমি নকল করি, ও আমার নকল করে। এইটার এই যেটা
চিকেন কিমা দিয়ে করা, ভেতরে প্যাটিটা, প্যাটিতে আলু আর চিকেন মেশানো।
চিকেন দিয়ে করা খাও।
এখন তো না, মাঝখানে আছে প্যাটিটা, তখন ভালো লাগবে।
আমাকে তাকাচ্ছিস কেন সন্দেহজনক ভাবে?
এখন বুঝতে পারবে না, শুধু পাউরুটিটা পড়েছে যে মুখে।
সবাই এরকম কিউরিসিটির দিকে সবাই তাকিয়ে আছে ওর দিকে হাঁ করে।
ওই একটা burger খেয়ে এত পেট ভর্তি হয়ে গেছে। দেখুন এত সিম্পল খাবার, পেঁপে সেদ্ধ, শিম ভাজা, আলু ভাতে, ডাল আর ডিম ভাজা, এত ভালো খেয়েছি দুপুরে।
আজকাল কি ধরেছে ওর, লাল আপেল খাবে না, গ্রিন অ্যাপেলের প্রতি ভীষণ ভালোবাসা। ধর ভালো লাগছে? সকাল থেকে উঠে বলছে গ্রিন অ্যাপেল নিয়ে আরেকটা নে। নেটফ্লিক্স একটা সিরিজ এসেছে, নাম হচ্ছে বারামুল্লা। অদ্ভুত টাইপের ভূত নাকি জানি না বাবা, ভালো মানে থ্রিলার, ঠিক আছে, দেখতে পারেন নেটফ্লিক্সে যারা আছেন। তার আগে বলে দিই, আমাকে একটা শাড়ি পাঠিয়েছে, ডিটেলস আমি পরে জানবো, আর এটার উপর একটা শর্টস দিয়ে দেবো আপনাদেরকে, তাহলে আপনারা জানতে পেরে যাবেন। বাট শাড়িটা এখন আমি আনবক্সিং করবো। আর আজকে হচ্ছে শুক্রবার, নইদের ডান্স স্কুল আছে, যাবো পাঁচটার সময় গিয়ে আমরা একটু যাবো হচ্ছে বাখরাহাটে। ওখানে আজকে চিলড্রেন্স ডে, তো পিয়ুষও ভালোভাবে মানে সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছে, তো ভাবলাম আজকে ছোট্টখাট্ট করে একটা চিলড্রেন্স ডে সেলিব্রেট করা যাবে, তো সেই জন্য একটা ছোটোখাটো কেক আনবো। শাড়িটা ময়ূরকণ্ঠী কালার না, যা মনে হচ্ছে দেখে, কালারটা তো একদমই অন্যরকম, ইভেন শাড়িটাও পুরোপুরি অন্যরকম। আমি এরকম শাড়ি কিন্তু খুব একটা দেখিনি, এটাকে কি বলে আপনাদের জানা আছে? খুব মাঝে মাঝে একটা করে মিরর ওয়ার্ক করা আছে, এটা মিরর না, এটা প্লাস্টিকের কিছু একটা দিয়ে করা আছে, বাট শাড়িটা বেশ অন্যরকম, খুবই সুন্দর শাড়িটা। কালারটা যদি আবার লাইটটা জ্বাল মামা, দুটো লাইটটা জ্বাল একবার। এই যে কালারটা দেখুন, লাইটে বেশ ভালো করে বুঝতে পারেন কি অসাধারণ কালারটা।
আর আর আমার নড়ালে গ্রিন গ্রিন
হ্যাঁ মানে ডুয়েল কালার বলবো, ডুয়েল কালার, গ্রিন আর ওই পার্পলের মিক্স আছে।
সিল্ক, এটা সিল্ক না।
এক একটা সাইডে মনে হচ্ছে যেন গ্রিন, একটা সাইডে পার্পল। আঁচলে দেখুন পমপমও দেওয়া আছে ব্লু কালারের।
আর আর নেই।
হুম, বাট কালারটা খুব সুন্দর।
হ্যাঁ, আমার ভালো।
ওয়াও, যারা একটু ভারী শাড়ি পরতে একদম পছন্দ করেন না, তখন হালকা ফুলকা শাড়ি পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। এটার সাথে কি কালারের ব্লাউজ ভালো লাগবে কমেন্টে জানাবেন। হোয়াইট ভালো লাগবে, ব্লু ভালো লাগবে, এই কালারের ডিপ ব্লু কালারের যে শাড়ি মানে ব্লাউজ হয় খুব সুন্দর লাগবে, আমার আছে। একটা পার্সেল এসেছে, এর মধ্যে কতগুলো সুন্দর সুন্দর জিনিস আছে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, ওয়াও,
अब नहीं लेके जाते।
এটা বাচ্চাদের জন্য বেস্ট টেডি বিয়ার, একটা সানগ্লাস, আচ্ছা একটা বো যেটা দুটো কালারের।
এটা কার? দেখি
এইটা দেখুন কি অসাধারণ।
नया दोस्त,
এইটা একটা ক্লিপ আছে যেটা উঠে থাকবে, দেখবেন? দেখি চল চুপ করে বস। এই যে
नया दोस्त। अब तो श्वेता परफॉर्म करता था क्लास में।
আস্তে আস্তে দাঁড়া, আমি খুলে দিচ্ছি।
এটা
এইখানে অনেকগুলো ক্লিপ আছে। বাপরে, তুই কত ক্লিপ পরবি নদী। এটা একটা স্ক্রাঞ্চিজ আছে, এই যে সুন্দর হেয়ার ব্যান্ড।
কি? আর এটা
এইটাও আর একটা স্ক্রাঞ্চিজ, এইটাও একটা স্ক্রাঞ্চিজ,
उस्मान बता रहा था कि शोएब बहुत बदल गया, वो गालियां देने लगा, वो काफिर क्यों
না,
যেটা অ্যাটলিস্ট আমি ইউজ করতে পারবো।
बुलाता
আরে
এটাই কি আছে বলতো?
था।
ওয়াও,
এটা কি?
उसे तो पिछले साल मिलिट्री।
এটা ক্লিপ ক্ল্যাচার।
ক্ল্যাচার, ক্ল্যাচার।
এই একটা ক্ল্যাচার, এই একটা ক্ল্যাচার। সুন্দর জিনিসগুলো।
প্যাকেজিংটা তো আরোই সুন্দর।
সব থেকে কিউট লেগেছে আমার এইটা।
আমার সব থেকে কিউট লেগেছে এটা।
পুরো ভেঙে যেন না যায়। কি সুন্দর।
शुक्रिया।
এদিকে এদিকে চলো চলো চলো। এই দেখ সব দেখ, দেখেছিস তো? তুই বলছিস না কিছু পরবো না, দেখ পিহু কিরম পড়ে আছে, দেখেছিস? ঠান্ডাটা কিরম লাগবে না যখন বুঝবি। দেখি তো দুটো তাকায়, দুটো ম্যাও পুষি মনে হচ্ছে বসে আছে। দেখেছিস মাশরুম ফাশরুম আমার দেখেই নিতে মন যাচ্ছে।
মাশরুম ইয়ে উঠেছে, বেবিকর্ন ছিল, বেবিকর্ন ছিল।
হ্যাঁ, বেবি কর্ন এই দোকানটা সবসময় থাকে। আমার কাছে এমনি সুইট কর্নের প্যাকেটটা একটা ছোট আছে, মানে অল্প করে। পেয়ারা মাখা খাবে? বেরিয়ে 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 চলো। পূজা যাচ্ছে কসমো বাজারে, কি কিনতে? হাওয়াই চপ্পল কিনতে কসমো বাজার যাচ্ছে। আমি যে লাউ বের করে লাউ মাখেন নাকি আপনি? আমাদের হঠাৎ করে খিদে পাইনি, তবু কিছু খেতে হবে, এই জন্য পেয়ারা মাখা করছি। এখানে পেয়ারা, বাতাবি লেবু, পানি ফল, লাউ সব মাখা পাওয়া যায়। প্যাকেটে দিন।
হ্যাঁ, আচ্ছা বাটি দেবো।
হ্যাঁ, Children's Day special cake, pastry, খাবার ফাবার নিয়ে প্যাক করে যাচ্ছে এখন বাড়ি।
আমাদের পেটে আর ঢুকছে না পেয়ারাটা।
এই যে পেয়ারা মাখা নিয়েছিলাম, এগুলো খেতে পাচ্ছি না।
আবার কেক নিয়েছি।
কেকটা তো খেতেই হবে না, একটু পরে ওখানে বসে দিয়ে খিদে পেয়ে যাবে আবার। ডান্স করে একটা ধনুর্ধর নামছে। বাবা কি ডান্স করেছিস রে তোরা। হ্যাঁ পিহু পিহু, এই তুই উঁকি মারছিস কি? আমরা এখন এসে আড্ডায় বসেছি, ঠিক আছে? এখানে চায়ের কাপ, আর এখানে সুস্মিতা নিয়ে এসেছে ভাইদের জন্য গিফট, ভাইফোঁটার গিফট দাদাদের।
যারটা যারটা যে পরে নে, যার বরেরটা সে পরে নে।
হ্যাঁ এই যে এটা হচ্ছে সৌমর, এটা হচ্ছে অভিষেকের। বেশ সুন্দর হয়েছে।
না, কোয়ালিটিও খুব ভালো, দেখো বেশ সফট সফট সফট।
হ্যাঁ বেশ ভালো, বেশ সুন্দর, ভালো হয়েছে। এসব বড়গুলোকে ডাক করে আয় রে, তোদের নতুন জামা এসছে, আয় তাড়াতাড়ি আয়। কেমন গিলে মেটে দিদি দেখাও, এই যে পূজা গিলে মেটে ম্যারিনেট করে রেখেছে, গিলে মেটে দিয়ে রান্না হবে এই কড়াইতে এখন তেলে।
দাঁড়া, এখনো কষবে। এই দেখো আলু আলু ফালু কই? এই যে
এই যেখানে আলু ভাজা আছে, ডিম ভাজা আছে, আমার জন্য ডিম, আমার দুটো ডিমস,
দুটো ডিম। আমার ডিম, আমার ডিম নেই, আমার আমার গিলে বেটে।
তোর কি চারটে ডিমস? বাকি সবারই গিলে মিটা, আমার ডিমস। তিনটেতে মিলে এখন দেখছে ট্যাব ট্যাব।
মশা ধরি।
এ কারেন্ট মারে কিন্তু।
আরে আমি একটু মশা মারি।
এখানে পেঁয়াজ ছাড়া হলো, পেঁয়াজগুলো ভাজা চলছে, গরম মশলা দেওয়া হয়েছে, গোটা গরম মশলা। এখানে সুস্মিতা অরেঞ্জ পেস্ট্রি খাচ্ছে। তুই না জিম করছিস, তোর লজ্জা শরম নেই?
কি হয়েছে? তোর কি হয়েছে? ওই জিম করে যেটা বের করেছে ওটাই আবার খেয়ে নিয়েছি। আমরা বলেছিলাম তোর জন্য আনবো না।
আচ্ছা,
আমি বলছি ও জিম, মোদি বলছে যে যে ও খাবে, আমি বললাম যে হ্যাঁ, আবার নতুন করে জিম করে শুরু করে বলছে অনেক কিছু খাবো না, কি করে বুঝবো।
পূজার গিলে মেটে এখানে রেডি, পূজার গিলে মেটে এখানে ম্যারিনেট করা আছে।
পূজার কি পূজার কি
সুস্মিতা পাহাড়ে উঠে পড়েছে, এখন থেকেই লাদাখ যাওয়ার প্র্যাকটিস করছো,
যাবে তো রাজস্থান।
তারপর তো যাবে লাদাখ ডিসেম্বরে, না ডিসেম্বর না জানুয়ারি, না জুলাইতে, মে জুলাইতে ও লাদাখ যাবে বলে এখন থেকে পাহাড়ে উঠে প্র্যাকটিস করছে, এরকম করে বসে থাকবে।
না, মে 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 জুলাইতে। আমরা আমরা তাহলে বাথটবে ফেলে গোয়া যাওয়ার প্র্যাকটিসটা করে কীরকম করে যাবো।
এই যে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার গিলে মেটেটা চেপে যাবে এর মধ্যে। এর মধ্যে আদা রসুন সব দেওয়া আছে।
সব মিক্স করো। বৌমা তুমি এত ভালো রান্না কি করে শিখলে বৌমা?
গিলে মেটে কষানো চলছে এখন। এই পিহুরাও খাবে গিলে মেটে।
তোদের গাজরের হালুয়া করেছি, মোদি তো খাবে না।
আমাকেও লাগে না।
মোদি
রেড রেড ব্লু, তারপরে গ্রিন, তারপরে ইয়েলো।
তুই লাস্ট হয়েছিস। আয় আয় চলে আয়।
এখানে এখানে শিং ভেঙে বাসুরের ধলে একজন ঢুকেছে, ঠিক আছে, সব বাচ্চাগুলোর মধ্যে যা ঢোক। কেন
নদী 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 আমি হয়ে গেছি, আমি নদী হয়ে গেছি।
বস।
আরে আয় খেল।
আমি আবার যাবো ওদিকে।
আয় ভালো ভালো।
ও
অভিষেকটা দেখো দেখো বেশ ভালো হয়েছে।
ওয়াও,
দিদি রান্না করে সুপার।
এটা না সিনগুলোকে জুড়বে একটা একটা করে। তুমি এরকম করবে, অভিষেকটা দেখো দেখো নেক্সট সিন, আমি তাহলে দেখে আসি।
দেখো দেখো।
আমি একবার ক্লোজ শট দেখাই, এই যে কালারটা দেখেছেন, একদম হেভি একদম যাকে বলে। দিদি ওই রুমালি রুটি নিয়ে আসবে, আমি ওখান থেকে বসে পড়বো থেকে।
না
আরে খেয়ে নেবো তারপরে থাকবো।
না,
আরে এবার খিদে পাচ্ছে আমার এই টাইমে।
তুমি ফালতু কথা বলবে না। পেয়ারা মাখা খেয়েছে, একে বাড়িতে এসে চা বিস্কুট খেয়েছে, তারপর তারপরে কি খেয়েছে, অরেঞ্জ পেস্ট্রি খেয়েছে একটা গোটা।
পেয়ারা আমাকে এইটুকুটুকু পেয়ারা আমাকে একটুখানি
তারপর না
তখন ওর ওই ওর যথেষ্ট পেটের জন্য।
পছন্দ হয়েছে তোমার বোনের দেওয়া গিফট।
আমাকে এরকম কালারই ভাল লাগে, সুদিং কালার এগুলো, তাই না?
এটা বানিয়েছিস না এটা ছিল মা বানিয়েছি, এটা বানিয়ে ওটা হলুদ শাড়িটা ব্যাকে তো back.
পুরো ক্লাসিক্যাল। আমাকে না ওই রাপচিক ভাল লাগে না, আমাকে এরকম classic soothing. Wow, it would match me, solid match করবে। আর এই এইটা এখন পরা যাবে, পারফেক্ট টাইমে ঢুকেছে।
হ্যাঁ আমি তো পিঠ কাটাই করতে পারি না।
কি কই দেখি কি পিট করা,
অসাধারণ হয়েছে রে।
আমি সেদিনকে ট্রেন্ডসে গিয়ে
বাহ ডিজাইনটা ভালো তো।
কি বৌমা পেরেছি আমাদের নিয়ম।
এই যে বাড়িতে সবাই এসে গেছে। এই যে গিলে মেটে, একজন মেটে খায় না, একজন গিলে খায় না, ওই যে দুজনে পাশাপাশি বসেছে, এক্সচেঞ্জ হয়ে যাবে।
এক্সচেঞ্জ হয়ে যাবে, এক্সচেঞ্জ।
ওদের দুটোকে পাঠিয়ে দিতে আর
বাহ,
আরে
গিলে মানে হজম।
এই গিলেগুলো কাকে বলে দেখ তো ভাই,
বাচ্চা, বাড়ির বাচ্চাটা খতরনাক তো রয়েছে।
পুরো কচকচি তাই না?
এই যে এখানে এক্সচেঞ্জ হচ্ছে, এর পাতের জিনিস ওর পাতে উঠছে, ওর পাতের জিনিস ওর পাতে উঠছে।
এটা মেটে, এটা মেটে, এটা মেটে, এটাও তো মেটে।
ও ওটা খায় না, ও ওটা খায় না।
দে না দে না, দা দা দা, এখানে ঢেলে দি, তারপরে খুঁজে কি
হ্যাঁ ঠিক আছে, খেতে খেতে উঠবে আর
হয়ে যেত।
তাই থালায় দিবি, ঢাবা স্টাইলের খাবো তো। এখন খুঁজতে সুবিধা হবে, এটাও মেটে, এটাও মেটে।
মোদি গাজর কালো খেয়েছো তুমি?
হ্যাঁ নইটা খেয়ে নিয়েছি আমি।
ভালো হয়েছে?
হ্যাঁ খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে না?
চিকেন দাঁড়াবি তুই যদি সব তুলিস, আমার মতো যদি সব মেটে পড়ে তাহলে তোর পাতে কম পড়বে।
এ অনেক করছিল, এই জন্য একে ইলেকট্রিক শক দিয়ে।
আচ্ছা বাড়ি চলে এসেছি, বারামুলাটা শেষ করলাম, ঠিক আছে, একটুখানি বাকি ছিল ওটা শেষ করে আবার একটা কি নিশাবধান বলে কি একটা মুভি আছে, হিন্দি মুভি অ্যাডভেঞ্চার কিছু একটা, সেটাই দেখবো এখন আর কি। আজকে তো ফ্রাইডে, তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, কালকে এক নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর বাড়িতে কি আপনাদের এখনও পর্যন্ত ফ্যান চলছে? যদি চলে কমেন্ট করুন, আমারও চলছে একে। আপনাদের কি ফ্যানের সাথে এসিও চলছে? তাহলে আরও কমেন্ট করুন। যদিও বা চলে, কত তো চলছে, একে দুয়ে না তিনে না চারে না পাঁচে, সেটাও কমেন্ট করবেন। Good night.